Hey guys, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা এমন ট্রিক যেটা জানলে তুমি বলবে ওয়াও, এটা আগে জানতাম না। CapCut এর এই ফিচারটা একদম তোমার ভিডিও দিবে এক নতুন লুক। সো যদি তুমি ভিডিও এডিটিং ভালোবাসো তাহলে স্কিপ করো না একটা সেকেন্ডও, কারণ শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝবে এটা কতটা powerful. Let's dive in and make your edit look pro. So let's get started. তো গাইস, ফার্স্ট অলে আমরা CapCut টুকু ওপেন করে নেব এবং নিউ প্রজেক্টে ক্লিক দিয়ে একটা ফটো ইনপুট করে নেব, ঠিক আছে গাইস? তো একটা ফটো ইনপুট করার পর এখানে ডান দিকে আমরা একটু স্ক্রল ডাউন করব। তারপরে এই যে এখানে দেখতে পারবেন এআই রিমুভ নামে একটা অপশন আছে, সেটাতে ক্লিক দিয়ে দিব। তারপরে এখানে আমরা কুইক বার্স এখানে ক্লিক করে দেব। তারপরে আমরা কি করব, স্ক্রিনে যে হোয়াইট কালার স্ক্রিনটা দেখতে পারতেছেন এখানে আমরা সিম্পল একটু র্যাক দিয়ে দিব। তারপর দেখতে পারতেছেন পুরোটা পিঙ্ক হয়ে যাবে এবং আমরা মানুষটাকেও পিঙ্ক করে নিব, ঠিক আছে? এই যে এভাবে আমরা মানুষটাকেও পুরোটাকে পিঙ্ক করে নিব। মানুষটাকে পিঙ্ক কালার করলে কি হবে এটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। তারপরে আমরা এখানে সিম্পলি জেনারেটর ক্লিক দিয়ে দিব। তারপরে এখানে দেখতে পারতেছেন লোডিং হচ্ছে। গাইস, লোডিং হতে হতে আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেন। তারপর দেখতে পারবেন বুম গাইস, মানে রিমুভ করে দিয়েছে। তো আপনারা যেটা রিমুভ করতে চান সেটা এভাবে পিং করে নেবেন, তারপরে রিমুভ করতে পারবেন এখান থেকেই। এই যে দেখতে পারতেছেন এটা এখনের ইমেজ আর এটা হচ্ছে কি আগের ইমেজ। তারপর আমরা এখানে এআই রিমিক্স এটাতে ক্লিক দিয়ে দেবো, তারপরে এগ্রি দিয়ে দিব। তারপর এখানে একটা প্রম্পট দিয়ে দিব, প্রম্পট আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তারপরে আমরা হ্যাটের এখানে একটু র্যাক দিয়ে দিব, ঠিক আছে? মাথাটার এখানে একটু র্যাক দিয়ে তারপর জেনারেটর ক্লিক দিয়ে দিব, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছেন জেনারেট হচ্ছে। গাইস ওয়াও, ক্যাপ গাইস, মাথায় ক্যাপ বসায় দিছে। এভাবে আপনারা যে কোনো জিনিস এভাবে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে গাইস? তো আরেকটা হিডেন ট্রিক্স 90% মানুষ জানে না, সেটা হচ্ছে কি আমরা এখন কি করব, ব্যাগে চলে আসবো। আপনাদের ফোনের যে ব্যাক বাটন আছে এখানে ক্লিক দিয়ে দিবেন, তারপরে ব্যাগে চলে আসবেন, তারপর এই অপশনটাতে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে গাইস? ক্লিক দেওয়ার পর এখানে আবারও আপনারা জেনারেটরতে ক্লিক দিবেন, তারপর একটু লোডিং হবে। তারপরে দেখতে পারতেছেন অন্যরকম ক্যাপ বসায় দিছে গাইস। তো এভাবে আপনারা সিম্পলি ব্যাগে সব জিনিস এরকম ভাবে পরিবর্তন করে নিতে পারবেন, ঠিক আছে গাইস? তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং নেক্সট কি ধরনের ভিডিও চান সেটাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টেক কেয়ার, আল্লাহ হাফেজ।